আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনারা দেখবেন কালার বার্ড মুরগির ঠোঁট সেকা দেওয়ার প্রক্রিয়া এবং ঠোঁট সেকার উপকারগুলা কি কি সেটা আজকের ভিডিও থেকে দেখি।
ঠোঁট সেকা দেওয়া হচ্ছে। ঠোঁট সেকা দেওয়ার ভিতরে অনেকগুলো উপকার আছে, তার মধ্যে বিশেষ কিছু কারণ আছে, সেগুলা না হয় আমাদের সম্মানিত ভাই, ডাক্তার ভাই মোহাম্মদ পারভেজ আহমেদ, তার কাছ থেকে আমরা জেনে নিই।
10 থেকে 12 দিনের ভিতরে ঠোঁটটা সেকা দিতে হয়।
মাঝে মাঝে একটু ফোকাস দিয়ে দিবি।
আর হলো ঠোঁটটা আপনার কাটলে, ঠোঁটটা কাটা হয় এই জন্য যে যেন ওরা নিজেরা নিজেরা ঠোকরাঠুকরি করতে না পারে, খাদ্যটা ঠিকভাবে খাইতে পারে, কারণ ঠোঁট সামনেরটা অনেক বড় হয়ে যায়, ঠিক আছে? এই জন্য হলো ঠোঁটটা কাটতে হয়, কারণ ওরা 30-35 দিনের জায়গায় খুব মহামারী আকারে রূপ ধারণ করে। ঠোকরাঠুকরি করে অনেক বাচ্চা মর্টালিটি হয়, হ্যাঁ, যার জন্য ঠোঁটটা কাটতে হয়। অনেকে আছে আবার না কেটেও পালে, কিন্তু তাদের ক্ষতির সংখ্যাটা অনেক বেশি। দেখা গেছে ঠুকরাঠুকরি করে অনেক বাচ্চা মর্টালিটি হয়, এই জন্যই মানুষ এই ঠোঁটগুলি কাটে। এটা হলো সেসু, এটা হলো কালার বার্ড। অনেকে আছে কালার বার্ড কাটে না, কিন্তু ওরা যখন নাকি ঠোকরাঠুকরি খুব বেশি করে তখন কাটতে হয়। এই।
আজকের মতে ভিডিও এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা সবারই ভালো লাগছে। দেখা হবে আবার এক নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।